ইউনাইটেড হিন্দু অ্যালায়েন্সের উদ্যোগে জগন্নাথ বাড়ি রোড স্থিত আগরতলা প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে শুক্রবার। এদিন দুপুর আনুমানিক 1টা নাগাদ এই সাংবাদিক সম্মেলনে বাংলাদেশে যেভাবে সনাতনী মানুষদের ওপর বর্বরোচিত আক্রমণ সংঘটিত হচ্ছে, তার বিরুদ্ধে সরব হয়েছেন নেতৃত্বরা। এদিন বাংলাদেশ থেকে আগত তথা ব্রিটিশ কাউন্সিলর পুষ্পিতা গুপ্ত বাংলাদেশে যেভাবে সনাতন এবং বিভিন্ন সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর আক্রমণ সংঘটিত হচ্ছে, সেগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন। পাশাপাশি চিন্ময় প্রভুকে জামিনে মুক্ত পাওয়ার বিষয়েও যে ধরনের লড়াই আন্দোলন করা হচ্ছে এবং আদালতের ভেতর সুবিচার না পাওয়ার বিষয়টিও এদিনে এই সাংবাদিক সম্মেলনে বিস্তারিত সমালোচনা স্বরূপ তুলে ধরেছেন তিনি। এই সাংবাদিক সম্মেলনে অভিযোগ করা হচ্ছে, বাংলাদেশের মিডিয়া বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর যেভাবে আক্রমণ সংঘটিত হচ্ছে, সেই সঠিক তথ্য সঠিকভাবে সম্প্রচার করছে না বলেও অভিযোগ আনা হয়েছে এদিনে এই সাংবাদিক সম্মেলনে। পাশাপাশি বাংলাদেশে সংখ্যালঘু সম্প্রদায় এবং হিন্দুদের রক্ষা করার জন্য ইউনাইটেড নেশনে শান্তিরক্ষা বাহিনী মোতায়েনের দাবি করা হয়েছে বলে জানানো হয়েছে এই সাংবাদিক সম্মেলনে। এছাড়াও এদিনে এই সাংবাদিক সম্মেলনে অভিযোগ করা হয়েছে, বর্তমানে বাংলাদেশ একটি মিনি পাকিস্তানে পরিণত হয়েছে।
আপনারা জানেন, সারা বাংলাদেশ জুড়ে প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা উপজেলায় আমাদের সনাতনী ভাই বোনদের উপরে, সনাতনী পরিবারের সাথে অনেক অনেক অন্যায় হয়েছে, অত্যাচার হয়েছে। তার পরবর্তীতে আমরা যখন আমাদের একজন মুখপাত্র আমরা পেলাম, শ্রী চিন্ময় কৃষ্ণ দাস প্রভু, উনি যখন আমাদের সকল সনাতনীদের, বিশ্বে, বাংলাদেশ সহ বিশ্বের সকল সনাতনীদের যখন একত্রিত করতে পেরেছিলেন, তখন ওনাকে একটা বিনা অপরাধে এক রাষ্ট্রদ্রোহী মামলাতে ওনাকে জেলে নিয়ে যাওয়া হয়, আটক করে রাখা হয়। আমরা দুই দুবার ওনার জামিনের চেষ্টা করেছি, ওনাকে জামিন দেওয়া হয়নি। গতকালকে ওনাকে জামিন দেওয়ার কথা ছিল, মানে আমাদের থেকে 10 জন, 11 জন ঢাকা থেকে অনেক যারা বিজ্ঞ, যারা আইনজীবী ছিলেন, তারা চিটাগংয়ে গেছেন, কিন্তু ওনাকে জামিন দেওয়া হয়নি। তাছাড়া ওনারা বাংলাদেশে আমাদেরকে প্রতিনিয়ত বাংলাদেশের হিন্দুদেরকে ইন্ডিয়ার দালাল বলে গালি দিচ্ছেন এবং ইন্ডিয়ার পতাকাকে আপনারা দেখেছেন, ইন্ডিয়ার পতাকাকে অসম্মান করছেন। বাচ্চাদের স্কুলের লিফলেট দিয়ে, মানে জোরপূর্বক শিক্ষকদেরকে দিয়ে জোর করে ওনারা স্কুলের প্রবেশ পথে পতাকা, ভারতের পতাকা এঁকেছেন, যাতে বাচ্চারা সেই পতাকাতে পা দিয়ে এগিয়ে যায়। যদিও আমরা জানি আপনাদের ত্রিপুরাতে এরকম আমাদের বাংলাদেশের মানচিত্র, সরি, পতাকা অবমাননা হয়েছিল এবং সেখানে সেটার জন্য চারজনের চাকরি থেকেও ওনারা বরখাস্ত পেয়েছেন, সরি বলেছেন। কিন্তু আমরা বাংলাদেশে সম্পূর্ণ অন্য জিনিসটা দেখতে পাই এবং আমাদের যারা হিন্দুরা বাংলাদেশে আছেন তাদেরকে প্রত্যেক দিন, শুধু এটা নতুন না, সবসময় হিন্দুদের ইন্ডিয়ার দালাল বলে গালি দেওয়া হয় এবং পরিষ্কার করে ওনারা আমাদেরকে বলছেন, বাংলাদেশের হিন্দুরা যারা আছেন তাদেরকে বলা হচ্ছে, "তোমরা ভারতে যাও, তোমরা ভারতের দালাল, তোমরা এই দেশ তোমাদের নয়।" বর্তমানে যে ইউনূস এবং ওনার যে সহযোগীরা রয়েছেন, তারা অবৈধভাবে বাংলাদেশ দখল করে আছেন। তাদের সাথে যুক্ত হয়েছেন জামাতে ইসলামী, হিজবুত তাহরির নামের যে জঙ্গিবাদী সংগঠনগুলো বাংলাদেশে রয়েছে, তারা যুক্ত হয়েছেন। এবং বাংলাদেশের শুধু, আমি বলবো না বাংলাদেশের শুধু সনাতনীরা খুব বিপদে আছেন, সেই সাথে আছেন যারা আমাদের বাংলাদেশের মুক্তিযোদ্ধারা, বাংলাদেশের শিক্ষকরা, বাংলাদেশের যারা হিন্দুদের পক্ষে কথা বলছেন। তাছাড়া আপনারা শুনে থাকবেন, বাংলাদেশের যারা আমাদের শিক্ষকরা, যারা ইউনিভার্সিটিতে শিক্ষকতায় ছিলেন, তাদেরকে জোরপূর্বক তাদেরকে বহিষ্কার করা হয়েছে, তাদেরকে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে। সেই সাথে অনেক পুলিশ অফিসারকে ট্রেনিং দিয়ে নিয়োগের আগের দিন তাদেরকে সেখান থেকে পদত্যাগ করানো হয়েছে। তাছাড়া বিসিএস ক্যাডারে আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন, সেটা সরকারি চাকরি, একটা প্রসেসের মাধ্যমে অনেকে নিয়োগপ্রাপ্ত ছিলেন, তাদের নাম প্রকাশ করা হয়, কিন্তু গত দুদিন আগে তাদেরকে আবার সেই পদ থেকে এবং তাদেরকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়। মানে তারা গ্যাজেটের যে নামটা প্রকাশ হয়েছিল, সেখান থেকে 167 জন হিন্দুদেরকে ওখান থেকে বহিষ্কার করা হয়, তাদের নাম পরিষ্কার করা হয়। এরকম মানসিক অত্যাচার চলছে বাংলাদেশের সকল সনাতনীদের উপরে। আমার ছোট একটা ভাই প্রান্ত তালুকদার, তাকে শুধুমাত্র তার সে ফেসবুকে লেখার কারণে তাকে বাড়ি থেকে তুলে নেওয়া হয় এবং তাকে আমরা পরবর্তীতে চিটাগং হসপিটালে তাকে আহত অবস্থায় আমরা ফিরে পাই। ঠাকুরের কাছে আমাদের অনেক কৃতজ্ঞতা যে মানে আমরা ঠাকুর ওকে সুস্থ রেখেছেন।
আমরা যারা সংখ্যালঘু, ধর্মীয় সংখ্যালঘু আছি, আদিবাসী আছি, আমরা যারা বিভিন্ন জনগোষ্ঠী আছি, সবাই আমরা ত্রিপুরা থেকেই সাপোর্টটা পাচ্ছি। তো এই প্রেক্ষিতে আমরা ইউনাইটেড নেশনে এবং আমরা দিল্লিতে, কলকাতাতে পাঁচটা দাবি আমরা করেছি। আমি দাবিগুলো একটু পরে শোনাবো। আমাদের প্রধান দাবিগুলো হলো, নাম্বার 1, হিন্দু, অন্যান্য ধর্মীয় সংখ্যালঘু, আদিবাসী ও উপজাতি জনগোষ্ঠীকে সুরক্ষা দিতে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী মোতায়েন। আমরা বিশ্ববাসীকে জানাচ্ছি, আপনাদের মাধ্যমে জানাতে চাই যে এই হিন্দু, ধর্মীয় সংখ্যালঘু এবং আদিবাসী উপজাতি জনগোষ্ঠীকে সুরক্ষা দিতে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী প্রেরণ করতে হবে ভারতে। এটা আমাদের একটা দাবি। দ্বিতীয় দাবি, আমাদের সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে হিন্দু অধ্যুষিত অঞ্চলে সুরক্ষিত অর্থাৎ প্রোটেক্টিভ জোন প্রতিষ্ঠা করতে হবে।
3 নম্বরে, 1947 সালের দেশভাগের অসমাপ্ত জনসংখ্যা ভূমিসহ বিনিময় সম্পন্ন করে বাস্তুচ্যুত সংখ্যালঘুদের জন্য নিরাপদ পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। 4 নম্বরে, ভারত উদারভাবে জাতিসংঘের শান্তিরক্ষা কোটার জন্য বাংলাদেশকে সমর্থন প্রদান করে আসছে, কিন্তু ঢাকার বর্তমান ও জিহাদিস্ট প্রশাসনের প্রেক্ষাপটে আমরা ভারত সরকারকে অনুরোধ জানাই যে তারা তাদের কৌশল পুনর্বিবেচনা করুক এবং তাদের অবদানকে গণতান্ত্রিক ও মানবিক মূল্যবোধের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করে তুলুক। পরিশেষে আমাদের 5 নম্বর দাবি, জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের সশস্ত্র বাহিনী যারা দেয় সেই দেশগুলোকে নিশ্চিত করতে হবে যে তাদের সেনারা জাতিসংঘের শূন্য সহনশীলতা নীতির প্রতি অনুগত। আমরা ভারত সরকারকে অনুরোধ জানাই যে তারা জাতিসংঘ এবং অন্যান্য সদস্য দেশগুলোর প্রতি আহ্বান জানায় বর্তমান অবৈধ ও শত্রু ভাবাপন্ন বাংলাদেশ প্রশাসনের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করতে, কারণ তারা ধর্মীয় সংখ্যালঘু, আদিবাসী ও উপজাতি জনগোষ্ঠীর মানবাধিকার ও মর্যাদা রক্ষা করতে ব্যর্থ হয়েছে। এই পাঁচটা আমাদের দাবি। আমি যদি একটু সামারি করি আপনাদের জন্য, 1 নম্বরে আমরা চাই যে জাতিসংঘ তাদের শান্তিরক্ষা বাহিনী বাংলাদেশে প্রেরণ করুক। দ্বিতীয়ত আমরা চাই যে ধরেন বাংলাদেশের বেশ কিছু অঞ্চল হিন্দু অধ্যুষিত, এখানে ম্যাক্সিমাম 46% পর্যন্ত কিছু কিছু উপজেলা আছে। আমরা চাই ওই সমস্ত উপজেলাকে প্রোটেক্টিভ করতে। আর তারপরে আছে আমাদের ধরেন 1971 থেকে আজ পর্যন্ত প্রায় 5000 স্কোয়ার মাইল, মানে 5000 বর্গ কিলোমিটার জায়গা অলরেডি মানে তারা গ্র্যাব করছে। আমাদের এই জায়গাগুলো কিন্তু মালিক ছিল হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসী উপজাতি তাদের। তো 5000 স্কোয়ার মাইল কিন্তু আমরা লস করছি। তো আমাদের দাবি এগুলো আমাদেরকে ফিরে দেওয়া হোক এবং আমাদের যারা এই জায়গাগুলো লস করছে এইগুলো যাতে আমরা পুনর্বাসন করতে পারি। আর 5 নম্বরে আরেকটা জিনিস হলো আপনাদের ধরেন, বাংলাদেশ কিন্তু সবচেয়ে বেশি সৈনিক জাতিসংঘ মিশনে পাঠাচ্ছে, নাম্বার 1 বাংলাদেশ। তো আসলে এই যে বাংলাদেশ বেশি মানুষ পাঠাচ্ছে, সৈন্য পাঠাচ্ছে, এটা কিন্তু ভারতের কোটা। মানে ভারত যেহেতু বাংলাদেশের সাথে বন্ধুত্বপূর্ণ ছিল, ভারত জাতিসংঘ সিকিউরিটি কাউন্সিল যেটা আছে ওটাকে বলতো যে আমরা দিব না, তোমরা সৈনিক পাঠাই দাও। তো আমরা ভারতকে বলছি যে এখন যেহেতু আমাদের বাংলাদেশ আর বাংলাদেশ নাই, আমরা বলি এটাকে নিউ পাকিস্তান। তো নিউ পাকিস্তানকে কেন ভারত তাদের কোটা দিবে? তো আমরা ভারতকে অনুরোধ করছি যে এই কোটাটা যাতে ওনারা ফেরত দেয়, যে এটা যাতে আর বাংলাদেশকে দেওয়া না হয়।